করছি। রাজ্জাক সাহেব বলেন, আলমগীর সাহেব বলেন, সোহেল রানা সাহেব বলেন, যারা বলেন সবার সাথে আমি কাজ করছি এবং ইয়ান ভিলেন করছি। বর্ষা চৌধুরী নামে যে একজন আর্টিস্ট আছে, সেটা আমি এই ইদানিং শুনতে আছি যে বর্ষা চৌধুরী একজন আর্টিস্ট, এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউ দেখছি। ওনার মনে হয় যে এই সাইডটা মনে হয় পোড়া।
করছি। রাজ্জাক সাহেব বলেন, আলমগীর সাহেব বলেন, ঘটনা হয়েছে যে একটা মানুষ।
তাই সাহেব বলেন, যারা বলেন সবার সাথে আমি কাজ করছি। যদি ভালো হয় তারে যে কোনো লোকে অ্যাসিড মারছে, আজকে হোক কালকে হোক 2, 4, 10 বছর পরে হোক, ভালো লোকের বিরুদ্ধে কিন্তু কোনো লোক থাকে না। অবশ্যই সে খারাপ লোক, তার জন্য তার এই অ্যাসিড মারা হয়েছে। আর ইদানিং বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আছি, কিন্তু এই বর্ষা চৌধুরীকে সেটা মানে অনেকের কাছে জানতে জানতে পরে জানতে পারছি ওনার নাম বর্ষা চৌধুরী। তো ওনারে আমি মাঝে মাঝে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেখি, আমাদের বিভিন্ন সেলিব্রিটির সাথে, বড় বড় যারা আর্টিস্ট আছে মাঝে মাঝে দিয়ে তাইবের সাথে দেখি, এরকম যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের সাথে দেখি, কিন্তু উনি যে আর্টিস্ট এটা কোনোদিন জানি নাই। তাই আমাদের এক প্রিয় ছোট ভাই, ওনার নাম হলো রাসেল, উনি হিরো। তো ওনার সাথে একটি মুভিতে আমি কাজ করছি এবং অনেকগুলো নাটকও করছি। ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার। তো তার আগের থেকে আজকে 3-4 বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি, চ্যানেল I নাটকও করছি, তো ওনার ডাইরেকশনই করছি। ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, তারপরে জেল কাটছে। এখন শুনি উনি আবার নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে, ওনার সাথে বিয়ে হয়েছে। তো এই ছাড়াছাড়ি হয়েছে অল্প কয়েকদিন আগে। আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা, বিয়া বসা এবং বিয়া করে কেউরে মানে বিপদে ফালে সরে যাওয়া। যেটা ইদানিং আমি ওই যে রাসেল ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটছে সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা মানে অপমান অপদস্থ করা, এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে। এবং আমি বাংলা চলচ্চিত্রে যারা আছে, যারা বড় সিনিয়ররা আছে এবং জুনিয়র যারা আছে, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে বর্ষা চৌধুরী কত বড় আর্টিস্ট, কি আর্টিস্ট, ওনারটাকে এনে ওনার বিচার করানো উচিত।
Give your business the best address online with GoDaddy's range of domain names. Choose from tons. Give your business the best address online with GoDaddy's range of domain names. Choose from tons.
যার সাথে আমি কাজ না করছি, রাজ্জাক সাহেব বলেন, Alamgir সাহেব বলেন, সোহেল Rana সাহেব বলেন, যারা বলেন সবার সাথে আমি কাজ করছি এবং ইয়ান Villain করছি।
Give your business the best address online with GoDaddy's range of domain names. Choose from tons.
বর্ষা চৌধুরী নামে যে একজন আর্টিস্ট আছে, সেটা আমি এই ইদানিং শুনতে আছি যে বর্ষা চৌধুরী একজন আর্টিস্ট, এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউ দেখছি। ওনার মনে হয় যে এই সাইডটা মনে হয় পোড়া।
যার সাথে আমি কাজ না করছি, রাজ্জাক সাহেব বলেন, Alamgir
Give your business the best
ঘটনা হয়েছে
সাহেব বলেন, Sohel
address
যে একটা মানুষ
সাহেব
online with
যদি
বলেন, যারা বলেন
GoDaddy's range of
ভালো হয় তারে যে
সবার সাথে আমি কাজ করছি
domain names.
কোনো লোকে
এবং
Choose from target.
acid মারবে, আজকে হোক কালকে হোক 2-4-10 বছর পরে হোক, ভালো লোকের বিরুদ্ধে কিন্তু কোনো লোক থাকে না।
Film করছি। বর্ষা চৌধুরী নামে যে একজন আর্টিস্ট আছে সেটা আমি ইদানিং শুনতে আছি যে বর্ষা চৌধুরী একজন আর্টিস্ট এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন
অবশ্যই সে খারাপ লোক, তার জন্য তার অ্যাসিড মারা হয়েছে। আর ইদানিং বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আছি, কিন্তু এই বর্ষা চৌধুরীকে সেটা মানে অনেকের কাছে জানতে জানতে পরে জানতে পারছি ওনার নাম বর্ষা চৌধুরী। তো ওনারে আমি মাঝে মাঝে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেখি, আমাদের বিভিন্ন সেলিব্রিটির সাথে, বড় বড় যারা আর্টিস্ট আছে মাঝে মাঝে দিয়ে তাইবের সাথে দেখি, এরকম যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের সাথে দেখি, কিন্তু উনি যে আর্টিস্ট এটা কোনোদিন জানি নাই। তাই আমাদের এক প্রিয় ছোট ভাই, ওনার নাম হলো রাসেল, উনি হিরো। তো ওনার সাথে একটি মুভিতে আমি কাজ করছি এবং অনেকগুলো নাটকও করছি। ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার। তো তার আগের থেকে আজকে 3-4 বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি, চ্যানেল I নাটকও করছি, সাইডটা মনে হয় তো ওনার ডাইরেকশনই করছি।
ইন্টারভিউ দেখছি। ওনার মনে হয় যে যার সাথে আমি কাজ না করছি, রাজ্জাক সাহেব,
ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, তারপরে জেল খাটছে। এখন শুনি উনি আবার নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে, ওনার সাথে বিয়ে হয়েছে।
ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার।
তো এই ছাড়াছাড়ি হয়েছে অল্প কয়েকদিন আগে।
তো তার আগের থেকে আজকে 3-4 বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি, চ্যানেল I নাটকও করছি
আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা, বিয়া বসা এবং বিয়া করে কেউ মানে বিপদে ফেলে সরে যাওয়া।
ওনার ডাইরেকশনই করছি। ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, তারপরে জেল খাটছে।
যেটা ইদানিং আমি ওই যে রাসেল ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটছে সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা মানে অপমান অপদস্থ করা, এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে।
এখন শুনি উনি আবার নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক
এবং আমি বাংলা চলচ্চিত্রে যারা আছে, যারা বড় সিনিয়ররা আছে এবং জুনিয়র যারা আছে, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে বর্ষা চৌধুরী কত বড় আর্টিস্ট, কি আর্টিস্ট, ওনারটাকে এনে ওনার বিচার করানো উচিত।
পালে সরে একটা সম্পর্ক, যেটা ইদানিং আমি ওই যে।